এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা পিচ করে দেওয়া হবে, তার জন্য দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খুঁড়ে নিয়েছে। তো আজকে দুপুরবেলায় আমি একটু মাঠের দিকে যাচ্ছিলাম, কারণ একটু কাজ ছিল মাঠে, তার জন্য। তেমন কোনো কাজ ছিল না, মা একটা হুকুম করেছিল পটলের লতি কয়েকটা তুলে নিয়ে আসতে বলেছিল বাড়িতে, তার জন্য। তো এই রাস্তাটা ভীষণ ভালো লাগছে দেখতে। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে মাঝখান খুঁড়ে নেওয়া হয়েছে এবং দুই সাইডে মাটিগুলো রেখে দেওয়া হয়েছে। যে দিকটা খোঁড়া হয়নি সেই দিকটা আশা করি ঢালাই করবে, আর এই দিকটা পিচ করবে, তার জন্য এই দিকটা খুঁড়ে নেওয়া হয়েছে। আর আমি যেহেতু দুপুরে এই মাঠের দিকে এসেছিলাম, তাই প্রচুর পরিমাণে রোদ পড়ছিল, ভীষণ গরম লাগছিল। আমি তো রোদের জন্য ফোনের মধ্যে কিছু দেখতেই পারছিলাম না, আন্দাজে ভিডিও বানাচ্ছিলাম। তো রাস্তার খোঁড়া কাজ এখনো শেষ হয়নি, তাই বলতে পারছি না কবে পিচ হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি রাস্তা থেকে এখন প্রায় মাঠে নেমেই গেছি। আর পাটগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে কত বড় বড় হয়ে গেছে। আশা করি বৃষ্টি হলে আরো বড় হয়ে যেত, বৃষ্টির অভাবে এত ছোট ছোট হয়ে আছে পাটগুলো। তো আমি ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন আমাদের পটলের জমিতে আমরা চলেই এসেছি। এখানে আমাদের এক ধারে তরইয়ের গাছ লাগানো ছিল, আর এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি কয়েকটা এবার পটলের লতি ছিঁড়ে নেবো। এই পটলের লতিগুলো এত কড়া ছিল কি বলবো, ছিঁড়তেই পারছিলাম না, তবু অনেক কষ্ট করে অনেকগুলোই ছিঁড়ে নিয়েছি। এই পটলের লতিগুলো অনেকে রান্না করে খায়, আবার মসুরির ডালের বড়া তুলেও খায়। তো আমরা যেহেতু মসুরির ডালের বড়ার সঙ্গে মিশিয়ে খাবো, তার জন্য অনেকটাই কম তুলে নিয়েছিলাম। তারপরে মাঠ থেকে এসে এই যে দেখতে পাচ্ছেন মা এখানে রান্না করছে, আর আমি এর মধ্যে নিয়ে চলে এসেছি। তো এখানে পটলের লতিগুলো রেখে দিয়ে এখানে মা কি রান্না করছে সেটা একটু টেস্ট করার জন্য তুলে নিলাম হাতে। তো আজকের ভিডিওটাই পর্যন্তই, দেখা হচ্ছে বা নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।